ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার সেকেন্ড test match টি, বাপরে বাপ, সাউথ আফ্রিকা এটা কি খেললো! প্রথম দিন, প্রথম ইনিংসের প্রথম দিনে দেখা গেল একাশি ওভার খেলে রান করেছিল মাত্র দুইশো সাতচল্লিশ রান, ছয় উইকেট হারিয়ে। সেই ম্যাচটাকে প্রথম ইনিংসের সেকেন্ড দিন সেকেন্ড দিনে মানে দুই নম্বর দিনে সাউথ আফ্রিকা এমন সুন্দর খেলেছে, এত সুন্দর পারফরমেন্স করেছে, মানে কি বলবো, এটা কি করলো সাউথ আফ্রিকা আমি বুঝতে পারলাম না। সত্তর ওভার খেলে সত্তর ওভার খেলে আজকের দিনটাতে সত্তর ওভার খেলে সাউথ আফ্রিকা রান করেছে দুইশো বিয়াল্লিশ রান। আগের দিন একাশি ওভার খেলে করেছিল দুইশো সাতচল্লিশ রান, আর আজকের দিনে সত্তর ওভার খেলে রান করেছে দুইশো বিয়াল্লিশ রান। মোট চারশো উননব্বই রান করেছে সাউথ আফ্রিকা দলে। ইন্ডিয়া এখন কি করবে সেটাই আমি বুঝতে পারছি না। ইন্ডিয়া যে কত দূর এগিয়ে যাবে, কতটুকু কি করবে সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। মানে অসাধারণ খেলেছে কিন্তু সাউথ আফ্রিকা সেকেন্ড test match টিতেও অসাধারণ খেলেছে, কি বলবো। আমাদের ইন্ডিয়ার বলাররা আজকের দিনে উইকেটেই নিতে পারছিল না, অনেক কষ্ট হয়েছে উইকেট নিতে। শেষমেশ দেখা গেল যে দুইশো বিয়াল্লিশ রান করলো আজকের এই দিনটাতে, দুশো বিয়াল্লিশ রান করে চার উইকেট হারিয়েছে। আগের দিনেই কিন্তু ছয় উইকেট চলে গেছিল, তবে আর চার উইকেটের জন্য দুশো বিয়াল্লিশ রান করেছে। এখানে দেখা গেল যে সেনুরান মুথুস্বামী সেনুরান মুথুস্বামী একশো নয় রান করেছে, অসাধারণ পারফরমেন্স করেছে। দ্বিতীয়ত দেখা গেল যে মার্কো জনসেন, মার্কো জনসনে কিন্তু এখানে অসাধারণ একটি ম্যাচ খেলেছে, অসাধারণ নাইনটি থ্রি রান করছে, ছয়টি চার এবং ষাটটি ছক্কা হাঁকিয়েছে, মানে অসাধারণ পারফরমেন্স করেছে মার্কো জনসেন, কি বলবো, অসাধারণ পারফরমেন্স। এখন আমাদের ইন্ডিয়া এখানে পারবে কি না সেটা নিয়ে আমার কিন্তু চিন্তিত হচ্ছে। তবে দেখা যাক, আমার মনে হচ্ছে যে ইন্ডিয়া জিতবে, তারপরেও কি করে ইন্ডিয়া সেটা কিন্তু বুঝতে পারছি না। কিন্তু ইন্ডিয়ারও তো ভালো ভালো ব্যাটসম্যান আছে, আমার মনে হচ্ছে যে ভালো খেলবে, বাস এটাই আমি জানি। তবে দেখা যাক কি করে।